আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর দঙ্গর দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি, অনেক হ্যাপি আছি। কারণ আজকে হয়তো 2-3 দিন ধরে আমি লং ভিডিও দিবার পারতাছি না, দিতেছি না, শর্ট ভিডিও দিতেছি। তো যাই থাক, ইনশাল্লাহ আপনাদের দোয়া আশীর্বাদ ইনশাল্লাহ আমার বর্তমান চ্যানেলে 500 সাবস্ক্রাইবার ওভারটেক করছে ইনশাল্লাহ, প্রায় 600-র দিকে এখন কাছাকাছি মানে চলে গেছে। তো আমি কিন্তু অনেকটাই হ্যাপি, অনেকটা আমি খুশি, অনেকটা আনন্দ ফুর্তিতে আমি। বন্ধুরা আমি কী কমো আমি নিজেও ভাবতে পারতেছি না। আমার ওয়াচ টাইম ইনশাল্লাহ ভালোই আর কি <clears throat> connect হয়েছে। তো এই যে আমার যে 500 সাবস্ক্রাইবার মানে অতিক্রম করলো, যারা আমাকে সাবস্ক্রাইব করছে আমি তোমাদেরকে আমি ধন্যবাদ দিয়ে হয়তো ছোটো করবো না। আমি সবসময় তোমাদের জন্য আল্লাহর কাছে আমি দোয়া করি যে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমাকে অনেক তোমরা সাপোর্ট করছো আর করতেছো, ইনশাল্লাহ আরও সাপোর্ট করবা। আরও যারা এখন পর্যন্ত হয়তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইব করে দাও ইনশাল্লাহ। আমি অনেক আশায় আছি যে কোন দিন আমার 1000 সাবস্ক্রাইবার কি হবো আর কি, অনেক আমি মানে আশায় আছি আর কি। তো ইনশাল্লাহ যারা আমার ভিডিও দেখো আর কি, আমি তেমন একটা হয়তো ভালো কন্টেন্ট দিতে পারতাছি না, ভালো কন্টেন্ট আমি দিবার পারি না। যে কোনো একটা ভালো বস্তু যে আমি তোমাদেরকে দেখাম ওইটা হয়তো আমি দেখাইতে পারতেছি না, ইনশাল্লাহ সময় আসতেছে। আর আমি যত বেশি ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো আর কি, শুধু তোমাদের একটু ভালোবাসার প্রয়োজন। তো আজকে আমি বর্তমান কিন্তু আমি বাড়ির পিছনে আর কি এই সেহার মধ্যে ভিডিও বানাবো নিয়েছি। অনেক গরম, মেলা গরম আর কি। আজকে একটু আবার বাতাসও দিছে, তো ভাত টাত খাই না দেরি করে নিয়ে কম এলাম ফিসারি পারে, ফিসারি পারে হেরে ভিডিও করতেছি। এই যে দেখতেছো ফিসারি বার, আমি কিন্তু একদম সেহার মধ্যে আর কি, সেহার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিও করতেছি আর কি। তো এখানে দাঁড়িয়ে থেকে ভিডিও করে আর কি ভালোই লাগতেছে। তো অ্যাকচুয়ালি কথা হচ্ছে যে একটা চ্যানেলে কাজ করাটা মানে সহজ, কিন্তু একটা কন্টেন্ট বানাবার গেলে হাতে কোন কন্টেন্টে ভিডিও বানাবো ওইটা সবচেয়ে বড় কথা। খালি যত মধ্যে ভিডিও বানায় আপলোড করলে তো হবো না, তো একটা কন্টেন্ট, যে কোনো একটা কন্টেন্টে ভিডিও বানানো লাগবো, যে কন্টেন্টের মধ্যে হয়তো মানুষকে দেখানোর জন্য কিছু থাকবো আর কি। তো ইনশাল্লাহ আমি তো ওই বিষয় নিয়ে আমি আর কি তাড়াতাড়ি ভালো ভালো ইনশাল্লাহ ব্লগ বানাবো, ভালো ভিডিও বানাবো। আমি খালি আশা আছি যে কোন দিন আমার 1000 সাবস্ক্রাইবার হবো আর কি। কারণ যখন 1000 সাবস্ক্রাইব হবো তখন একটু ভিডিও বানা আরও বেশি ভালো লাগবো। যেমন আমার 500 সাবস্ক্রাইবার কিন্তু আমার ভিডিও বানা অনেক ভালো লাগতেছে। যখন 1000 সাবস্ক্রাইব হবো, 1K subscribe হবো, তখন কেমনটাই যে ভালো লাগবো এটা তোমাদেরকে আমি বলে বোঝাইতে পারবো না আর কি। তো ওই জন্যে আমি মানে খালি ধৈর্য ধরে রয়েছি, ধৈর্য রেখে রেখে আমি ভিডিও বানাই গেতেছি, শর্ট videoupload করতেছি, লং ভিডিও আমি কম কম আপলোড করতেছি। কিসের জন্য? কারণ কোনো টপিক ছাড়া লং videoupload করে লাভ হবো না। তো গতিকে আমি টপিক নিয়ে কিন্তু লং ভিডিও আমি আপলোড দেওয়ার চেষ্টা করবো আর কি। তোমরা যারা আমার ভিডিও দেখো তোমাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ দিই, আরও তোমরা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবা ইনশাল্লাহ, আমি যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাবার পারি। আমার ভিডিও তোমরা সবসময় কিন্তু ফিচারে বারে দেখো, আমি কিন্তু ভিডিও আজকে যে জায়গায় করতেছি এই জায়গায় আমি খুব ভিডিও কম করি আর কি। আমি আগে ভিডিও করছি যে ফিশার ওই পারে আমি ভিডিও করছি, কিন্তু আজকে আমি ভিডিও করতেছি যে জায়গায়, এটা হচ্ছে ফিশারি এই দিকে এই পারে আর কি। এই জায়গায় আমি বর্তমান যে জায়গায় ভিডিও করতেছি এই জায়গায় ভিডিও কিন্তু আমি একদিনও করিনি, কি আজকে প্রথম করতেছি। একদম সেহা, এখানে মানে কোনো আর কি রোদের প্রখর পরেই না আর কি, কারণ এই যে দেখতে পারতেছেন এখানে বিভিন্ন বড়ই গাছ আছে আর কি। এখানে কিন্তু আমি আজকে প্রথম ভিডিও করলাম। যাই থাকি ইনশাল্লাহ আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হইতেছে। আসসালামু আলাইকুম।